Hello guys, welcome back to my another blog from আমার বাড়ি। দেখতেই পাচ্ছ বাড়িতে রয়েছি, আর গাড়িতে নাম্বার প্লেটটা ইনস্টল করার পর আমি কিন্তু কলকাতায় গাড়ি নিয়ে যাইনি, আজকে কলকাতা যাব। আর হ্যাঁ, তোমরা তো সবাই জানো আজকে সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর শুভেচ্ছা সবাইকে। বাঙালির কাছে সরস্বতী পুজো মানে প্রেম দিবস, ভালোবাসা দিবস। প্রচুর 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 শুভেচ্ছা সবাইকে, প্রচুর মজা করো, আনন্দ করো, আর সবাই প্রেম করো। যাই হোক, তো এখন হবে আমার বাড়িতে পুজো, দেবো অঞ্জলি, সেই সমস্তটাও থাকবে এই ব্লগে। পুজো হবে, এখনো ঠাকুরমশাই কিন্তু আসেনি। আজকে সবাই শাড়ি পরছে, বা নর্মালি সবাই শাড়ি পরে। আর আগের দিন যখন বাইক ডেলিভারি আনতে গেছিলাম সেদিন শাড়ি পরেছিলাম, সেই ওয়াইজ ভিডিও বানিয়েছি বলে আজকে আর শাড়ি পরিনি। দেখতে পাচ্ছ হোয়াইট ওয়ালা ম্যাচিং ড্রেস পরেছি, লাইক গাড়ির সাথে ম্যাচিংই হয়ে গেছে। তো এই লুকটাই রয়েছে আজকে আমার। এখানে আমাদের গ্রামের প্রত্যেকের বাড়ি অলমোস্ট পুজো হচ্ছে, দু একটা আঙ্কেলদের বাড়ি যাব, তো সেগুলোই তোমাদের দেখাবো। আর তারপরে তো রয়েছে মোটো ব্লগ, রাস্তার আজকে কি কি দেখাবো বুঝতেই তো পারছো, অত কিছু বলার দরকার নেই আমার। তোমরা যারা আমাকে চেনো না তাদের জন্য বলে রাখি, I am Sweety, তোমরা দেখছো আমার channel lady biker sixty seven. T M Duke delivery ব্লগে তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো, সবাই অনেক পছন্দ করেছো, তার জন্য দিল সে thank you, thank you, thank you so much. এভাবেই ভালোবাসা দাও। আর আমার ইউটিউবটা কেন সাবস্ক্রাইব করছো না আমি বুঝতে পারছি না, সাবস্ক্রাইবার অনুযায়ী কিন্তু ভিউজ হচ্ছে না, আমি বুঝতে পারছি না এটা কেন। তোমরা ইউটিউবে একটু সাপোর্ট করো, আর ফেসবুকে তো অসংখ্য ভালোবাসা দিচ্ছ, এটা জাস্ট আমি বলে বোঝাতে পারবো না, আমি খুব খুশি তার জন্য। আর অনেক অনেক বেটার বেটার ব্লগ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। তো ব্লগ সেটআপটা রেডি করতে হবে, তার রিজন হলো আমার এই ভাইজারটা হেলমেটের এটা খারাপ হয়ে গেছিল, এটা আজকে জাস্ট চেঞ্জ করলাম। এই দেখতে পাচ্ছ এখন এখানের পেপারটা তাই সরাইনি এখন অবধি। অন্য একটা হেলমেট দিয়ে মোটো ব্লগ করছিলাম, আর মেইনলি আমি এই হেলমেটটা দিয়ে করি, তো সেটা এখন সেট করব। আর হ্যাঁ, আমি কি কি দিয়ে মোটো ব্লগ করি বা আমার মোটো ব্লগ সেট আপ বা আমার কি কি গ্যাজেট রয়েছে যেটা দিয়ে আমি কন্টেন্ট ক্রিয়েট করি, তোমরা যদি এই সমস্ত ভিডিও চাও তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানো। এই যে এই জিনিসটা সেট করতে না আমার ঘাম ছুটে যায়, ঠিক আছে, কেন জানি না, ঠিকঠাক থাকে না, নড়ে যাবে। আর ভাই এখানে গোপ্রোটা সেট থাকবে, তো একটু ঢিলা হয়ে গেলে আমার ভয় লাগে, ক্যামেরাটা পড়ে গেলে যাবে। আর অলরেডি একবার আমার ক্যামেরাটা পড়েও গেছিলো। এখন আমার মা হলো আমার ক্যামেরাম্যান, ঠিক আছে, ক্যামেরার দিকের থেকে বেশি রাস্তার দিকে তাকাচ্ছে, তার রিজন হলো ঠাকুরমশাই আসবে এখন, তো ভাবছে এই এলো এই এলো, এরকম একটা ব্যাপার। এটা এখানে দিয়ে ফটোশুট করলে আমার সেটা পছন্দ হয় না, ঠিক আছে, যার জন্য আমার খোলা লাগে, আর খোলার পরে এটা আটকাতে আমার কষ্ট হয়। তো চলো মোটামুটি অনেকটাই চেষ্টা করলাম করার, ব্যাস। তো গাইস দেখতে পাচ্ছ মোটোব্লগ সেটআপটা রেডি করে নিয়েছি। এখানে জাস্ট গোপ্রোটা মাউন্ট করবো, ব্যাস বেরিয়ে যাব। কিন্তু তার আগে পুজোটা হওয়ার দরকার রয়েছে, প্রসাদ খাওয়ার দরকার রয়েছে। আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে, আর আমি খেয়ে দিই অঞ্জলিটা বেশি দিই, কিন্তু আজকে সরস্বতী পুজো ভাবছি চলো আজকে একটু না খেয়েই দিই। সরস্বতী পুজোটা তাড়াতাড়ি হয়ে যায়, এইটা আমার না খেয়েই অঞ্জলি দেওয়া হয়ে যায়, তাই না মা?
হ্যাঁ।
ওরকম করে নাকি?
আর একটা জিনিস ভুলে গেছি, এই মাইক্রোফোনটার মধ্যে ইনস্টল করতে হবে। একটা জিনিস আমি বের করেছিলাম, তার রিজন হলো এই ভাইজারটা বদলাতে হতো, খারাপ হয়ে গেছিল। অন্য হেলমেটে এটা মাউন্ট করে আমি ভিডিও করছিলাম। আগে যে মাইক্রোফোনটা দিয়ে আমি মেইনলি MotoVlog করতাম, সেই মাইক্রোফোনটা এর মধ্যে রয়েছে, ভেতরে ঢুকেছিল, আমার বের করতে খেয়াল ছিল না, এটা খারাপ হয়ে গেছে, ঠিক আছে, যার জন্য আমি চেঞ্জ করেছি। আর এখন কি মাইক্রোফোন ইউজ করছি সেগুলো জানতে হলে কমেন্টে জানিও, আমি জানিয়ে দেবো। বজরংবলী। ফাইনালি আমাদের ঠাকুরমশাই চলে এসেছে। ঠাকুরমশাই কটা পুজো হলো সকাল থেকে?
ও হিসেব নেই।
হিসাব নেই, পঞ্চাশটার বেশি। আমাদের ঠাকুরমশাই চলে এসছে, এখন আমাদের বাড়ি পুজো হবে। মা আমার ক্যামেরাম্যান ছিল। উঠো, মায়ের শরীরটা খুব একটা ভালো না, হাঁটতে কষ্ট হয়।
কালকের দিনে একটু অল্প অফিসটা দিয়েছিলাম, দুই ঘন্টা মাছটা বেরিয়ে
আমাদের বাড়ি পুজো শুরু হয়ে গেছে। ওই যে মিডিলে দেখতে পাচ্ছ ছোট্ট একটা সরস্বতী ঠাকুর।
ওম নমো দেবায় গোকর্ণহিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণ গোবিন্দায় হে কৃষ্ণ করুণা সিন্ধু বন্ধু জগৎপতি গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নারায়ণ গন্ধ
হাত দিয়ে বলবো
হ্যাঁ মুখে দাও, চন্দন পুষ্পাঞ্জলি শ্রী সরস্বত্যৈ নমঃ।
পুষ্পাঞ্জলি। শ্রী সরস্বত্যৈ নমঃ। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
জয় জয় দেবী চরাচর স্বরে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
পান্তাং সরস্বতী নির্মল বরণে উজ্জ্বল মুক্তার গজমতিহার দাও মা সরস্বতী বিদ্যাভার লাখ লাখ সরস্বতী মোর কণ্ঠে লাখ যাবৎ জীবন স্মরণ হয়ে থাক।
সরস্বতী নির্মল বরণে উজ্জ্বল মুক্তা ভগবতী দেও মা সরস্বতী ভার লাখ লাখ সরস্বতী মোর কণ্ঠে লাখ যাবজ্জীবন কমপ্লিট। ঠাকুর
হুম, কমপ্লিট। এটা ধরিয়ে দাও।
ভাই দরজা দিয়ে দিল, পর্দা দিয়ে দিল, সরি।
এই যে তিনটে হাততালি দিয়ে গেট খুলে দিলাম মায়ের। তোমরা সকলেই জানো আমাদের বাড়িতে মূলত ডানে বাঁয়ে ভোগ দেওয়া হয়, এইদিকে রয়েছে বেলপাতা দেওয়া, আর এইখানেও সেম, মানে ওইখানে এই যে এই দেখো এইখানেও যা যা রয়েছে ওইখানেও সেম তাই তাই রয়েছে, শুধুমাত্র এখানে তুলসী পাতা পড়েছে। যে আমাদের রাজ রাজেশ্বরী শ্যামা মা সরস্বতী মায়ের সঙ্গে এই দেখো এই যে আমাদের গনুরও পুজো হচ্ছে, আর সঙ্গে এই যে মা ধান্য লক্ষ্মী।
মানে বিদ্যা বুদ্ধি ধন তিন শক্তিরই আরাধনা করা হচ্ছে।
তো দেখো কুল খেয়ে উপোস ভাঙবে। সারা জীবন কিন্তু সরস্বতী পুজোর পরে আমি কুল খাই, বড় হয়ে গেছে তাও মেনটেন করি, দেখেছো। তো গাইজ এখন আমি একটু আমার একটা জেঠি বাড়ি যাব, জেঠু বাড়ি। মাকে অনেকবার বলে গেছে যে আমি যেন যাই। আগের একটা ভ্লগে বলেছিলাম যে ওই জেঠি বেশ ভালো, আমার নিজেরও ভালো লাগে, আর মায়ের সাথে বেশ গল্প করে, মা একা একা থাকে, মানে ওই জেঠি আর আমার মা প্রায় বন্ধু বন্ধু মতো, ঠিক আছে। তুই যা, বেশ ভালো। তো ওদের বাড়িতেও পুজো হচ্ছে, একটু ঘুরে আসবো বলেছে, আবার আমি তো একটু পরে বেরিয়ে যাব। তো চলো, জাস্ট এই যে আমার বাড়ি আর জেঠিদের বাড়ি একটুকুনি সামনে। এই যে হলো রাস্তা, দেখো কয় মিনিট লাগলো, এক মিনিটও লাগেনি। কিন্তু কথা হচ্ছে এদের রাস্তাটা তো বালি বালি, যাই হোক যাই আর কি। বেশ দুই সাইড দিয়ে গাছ লাগিয়ে দিয়েছে। পুজো হয়ে গেছে তো? হ্যাঁ হ্যাঁ ভালো আছেন আঙ্কেল? এটা দু লাখ আশি হাজার টাকা নিয়েছে, আর কিছু মাল লাগবে সেটা কুড়ি হাজার টাকার ওই একবার আমি অর্ডার করে দিয়েছি, এখন আসেনি, আসলে লাগাবো। না আমি বেসিক্যালি আগেও এই মোটো ভ্লগই করতাম, বাইক নিয়ে এখানে ওখানে যাওয়া প্লাস সাথে ফুড খাওয়া। ভালো আছে জেঠি? পুজো এখানে হয়েছে? বা ঠাকুরটা তো সুন্দর হয়েছে। আচ্ছা এটা হলো এই ঠাকুর, আর মোটামুটি এরা তো বেলুন দিয়ে সাজিয়েছে। ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো গাড়িটা কেমন হয়েছে জেঠু?
হ্যাঁ বসো মা বসো। হ্যাঁ ভালো হয়েছে, শুনেছি তো, তো তোমার জেঠি এসে বলেছে। হ্যাঁ কেটিএম, হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
বস।
তো বাড়িতে খাইনি, তার কারণ এখানে প্রসাদ খেতে এসেছি, জাস্ট এটা খেয়ে তাড়াতাড়ি করে বেরাবো। হুম হুম উল্টো পাশ দিয়ে উঠতে হবে।
দাঁড়াও না তুমি এই পাশে, যেখানে এই পাশে, এই পাশে ওখানে রাখো, এক জায়গায় রাখো।
জেঠু আসলাম,
হ্যাঁ হ্যাঁ আসো।
এখান থেকে যাওয়া যাবে? ঠিক আছে তাহলে এলাম, চলে।
তো মোটামুটি প্রসাদটা খেয়ে নিলাম, আর এই রাস্তা দিয়ে একটু বেরিয়ে গেলাম, ভেতরের রাস্তা, এটা অন্য একটা রাস্তা। দাদু পুজো হয়ে গেছে, সবে খেলাম গো ওখানে, আর আর খেতে পারবো না। ভালো আছে তো? তো সবাই বলেছিল, কিন্তু মোটামুটি আমি তো এত জায়গায় খেতে পারবো না, বাড়ি একটু খেলাম প্লাস এখানে।